নমস্কার, আমি সুমিত্রা, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বন্ধুদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ রেসিপি, ডালে বড়ি দিয়ে আলুর সবজি আর চিড়ার পরোটা। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে কয়েকটি ছোট ছোট আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছুলে নিয়েছি। তারপর কয়েকটি ডালের বড়ি তেলে ভেজে নিয়েছি, আর ওই তেলেই কয়েকটি গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলি ভাজা ভাজা করে নিলাম। আর স্বাদ মতন লবণ আর হাফ চামচ হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো আর জিরা, আদা বাটা আমি দিয়ে কষিয়ে নিয়েছি। আলুগুলি মশলার সাথে কষানো হয়ে গেছে। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা ডালে বড়িগুলিও কিন্তু দিয়ে দিলাম। এইদিকে আমি ছোটো বাটি এক বাটি চিড়া নিয়েছি, বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে সামান্য জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু হাত দিয়ে চটকে চটকে একটি ডোয়ের মতন করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু মোটা চিড়াটা নেওয়া যাবে না, পাতলা চিড়াটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ বাটি আটা দিয়ে দিলাম। আটা দিয়ে ভালো করে মেখে বন্ধুরা, আমি এখানে কয়েকটি মশলা অ্যাড করব, যেমন গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য সামান্য করে দিয়ে দিয়েছি। আর এখানে কাস্তুরি মেথি হাত দিয়ে ডলে দিয়ে দিলাম। আপনাদের কাছে ধনে পাতা কিংবা কারি পাতা থাকলে ব্যবহার করতে পারেন। আমি সামান্য জল দিয়ে মেখে নেব। এখানে কিন্তু বেশি জল লাগবে না, দু এক ফোঁটা জল দিয়ে মেখে আমি একটি ড্র করে নেব। আর ওপরে অল্প ঘি দিয়ে আমি আর একটু মেখে আমি গোল গোল শেপ দিয়ে নেব। শেপ দিয়ে আমি বেলে নেব সবগুলি। বন্ধুরা, এই রেসিপিটি খেলে কিন্তু খুবই টেস্টি সুস্বাদু হয়। ডালের বড়ি দিয়ে আলু, দেশি আলুর সাথে চিড়ার পরোটা দিয়ে খেলে সুস্বাদু টেস্টি লাগে। বন্ধুরা, একদিন বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এখানে আমি অল্প আটা ছড়িয়ে মেখে নিলাম, সরি বেলে নিলাম। চিড়ার পরোটা তো গোল শেপ হবে না, আমি একটি মুখা দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে বড় বাটি কিংবা অন্য কিছু থাকলে শেপ দিয়ে নেবেন। ভিডিওতে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখে একটি লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে ওই চিড়ার পরোটাটা একটি দিয়ে আমি এপিট ওপিট করে সেঁকে নেব। তারপর সামান্য সামান্য করে তেল দিয়ে দিব। আমার এদিকে সবগুলি বেলা হয়ে গেছে। এই রেসিপিতে কিন্তু একেবারেই তেল লাগে না, সামান্য সামান্য করে তেল দিয়ে ভেজে নিলে খুব টেস্টি লাগে, মুচমুচে লাগে। বন্ধুরা, আপনারা চাইলে ঘি কিংবা বাটার ব্যবহার করতে পারেন। এখানে আমি আরেকটি ভেজে দেখাচ্ছি। এপিট ওপিট করে সেঁকে নিয়ে সামান্য সামান্য করে তেল দিয়ে দিবেন। দুপাশে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেবেন।
খুব কম সময় লাগে ভাজতে। এই রেসিপিটি সকালে ব্রেকফাস্ট কিংবা রাতে ডিনার চলে যায়। আমার সবগুলি তৈরি হয়ে গেছে। এই মুচমুচে চিড়ার পরোটা আর আলুর, দেশি আলু দিয়ে ডালে বড়ি মাখা মাখা সবজি। বন্ধুরা, আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। আমি পরে ভিডিও নিয়ে আবার চলে আসব। আর আমার চ্যানেল যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
Audio Jungle.